ফ্রেন্ডস, আপনি আপনার ওজন কমানোর জার্নিটাকে অনেক বেশি পরিমাণে স্মুথ আর অনেক বেশি পরিমাণে স্বাভাবিকভাবেই যদি এই প্রক্রিয়াকে সম্পন্ন করতে চান, ম্যাজিক একটি টিপস হচ্ছে পানি পান। কিন্তু পানি পানের মাধ্যমে আপনি আপনার ওজন কমানোর জার্নিটাকে কিভাবে আপনি সহজ করতে পারেন এবং কোন সেই বিশাল ম্যাজিক যেটি কিনা আপনার ওজন কমানোর ক্ষেত্রে যে বিশেষ খুবই স্বল্প মূল্যে যে আমরা বিনামূল্যে পানিটা পাই, বিশুদ্ধ পানি, এই পানি পানকে কিভাবে পান করলে আমরা সঠিকভাবে ওজনকে কমিয়ে রাখতে পারি এবং পানি পান আমাদের ওজন কমানোর ক্ষেত্রে এবং আমাদের দেহের সঠিক বিপাকীয় কার্যক্রম এবং দেহের বিভিন্ন কার্যক্রমকে সুন্দরভাবে সম্পন্ন করতে কিভাবে সহযোগিতা করছে প্রতিনিয়ত, সেই বিশেষ গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আজকের আলোচনা। তাই না কেটে সম্পূর্ণরূপে ভিডিওটি দেখবেন এবং যারা এখনো পর্যন্ত সময়ের স্বাস্থ্যকথা চ্যানেলটি Subscribe করেননি তারা অবশ্যই চ্যানেলটি Subscribe করবেন, আর যারা ইতিমধ্যেই Subscribe করেছেন তাদেরকে thanks. চলুন গুরুত্বপূর্ণ আলোচনাতে চলে যাওয়া যাক। পানি আমাদের জীবন রক্ষার একটা বিশাল উপাদান। পানির অপর নাম জীবন, কেননা পানি ছাড়া আমরা টিকতে পারি না। সামান্য কিছু মুহূর্তের জন্য হলেও পিপাসার্ত আর ক্লান্ত ভাবকে কাটানোর জন্য অতি দ্রুত পানি পান করতে হয়। যখন রাত্রিতে খাবার খাওয়ার পরে আমরা বিছানায় শুয়ে ঘুমাই, লম্বা সময় ধরে ঘুমানোর কারণে আমাদের কিন্তু দেহে ব্যাপক পরিমাণ ডিহাইড্রেশন সমস্যা তৈরি হয় এবং ঘুম থেকে উঠে আমরা অনেকে আছি যে ঢকঢক করে পানি গিলে ফেলছি, কেউ জানছি না যে আসলে পানি পানের সঠিক নিয়মটা কি। যদি অতি দ্রুত পানি পান করি আমাদের দেহের বিশাল কিছু ক্ষতি করতে পারে। এই অতিরিক্ত পানি পান অতি দ্রুত কিছু সময় বিশুদ্ধ পানি ব্যতীত যদি পানি বিশুদ্ধ না হয় তাহলে অতি দ্রুত আমরা অসুস্থ হয়ে যাওয়ার, ডায়রিয়ার সমস্যা কিংবা বমি হওয়ার মতো সমস্যাগুলো লক্ষ্য করা যায়। বিশুদ্ধ পানি পান এবং সঠিক সময়ে পানি পান, আমরা ঘুম থেকে উঠে যেটা করতে পারি সেটি হচ্ছে আমরা এক গ্লাস পর্যন্ত পানি পান করতে পারি প্রথমে ঘুম থেকে উঠেই, এবং সেই পানি পান করার বিশেষ এই এক গ্লাস পানি আপনার দেহের মেটাবলিজমকে 37% পর্যন্ত বাড়িয়ে দেয়, যা আমাদের দেহের ওজন কমানোর জার্নিতে বা ফ্যাট বার্ন করতে এবং দেহের মেটাবলিজমকে বাড়িয়ে দেওয়ার কারণে খুবই ভালো কাজে দেয়। মেটাবলিজম বেড়ে গেলে দেহের হজম প্রক্রিয়া খুব ভালোভাবে সম্পন্ন হয় এবং এ কারণে আমাদের ওজন কমানোর ক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। একটি বিশাল একটা গবেষণায় দেখা গেছে, যুক্তরাষ্ট্রভিত্তিক এই গবেষণাটি হচ্ছে জার্নাল অফ এন্ডোক্রাইনোলজি থেকে বলা হয়েছে যে পানি একটি থার্মোজেনিক প্রভাব ফেলে আমাদের দেহে। এটি কিন্তু ফ্যাট বার্ন করার ক্ষেত্রে এবং ক্যালোরি বার্ন করার ক্ষেত্রে খুবই ভালো ও গুরুত্বপূর্ণ ও অনন্য ভূমিকা পালন করে। পানি পানের মাধ্যমে আমাদের দেহের সঠিক কার্যক্রম, বিপাকীয় কার্যক্রম সম্পন্ন হয়। তাই আমরা এক গ্লাস পানি পানের পরবর্তীতে অন্তত 20 মিনিট সময় পরে আমরা 1 থেকে 2 গ্লাস পর্যন্ত পানি পান করব। এই পানিটি আমাদের দেহের যে বজ্র পদার্থগুলো প্রস্রাব এবং পায়খানার মাধ্যমে বের করে দিতে সহযোগিতা করে। আপনারা জানেন যে পানি এর সাথে লেবু অথবা আদা মিশ্রণ করে আমাদের দেহে ডিটক্সিফাই করতে বা লিভারকে ডিটক্সিফাই করতে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে সকালবেলার এই বাসি রেসিপিটি। কি সেই রেসিপিটি যেটি বিশেষ হোম রেমেডিটি, সেটি কিভাবে খেতে হবে? 1 থেকে 2টো পাতি লেবু চিপে পরিষ্কার বিশুদ্ধ পানির সাথে মিশ্রিত করে এর সাথে আপনি 1 থেকে 2 ইঞ্চি পরিমাণে আদা সুন্দরভাবে কুচি করে এর সাথে মিশ্রণ তৈরি করে আপনি সুন্দরভাবে এটি পান করতে পারেন। যে সমস্ত ভুলগুলো সাধারণভাবে হয়ে থাকে, সাধারণভাবে আমরা ভুল করে থাকি হচ্ছে অতিরিক্ত পরিমাণে পানি ঢকঢক করে গিলে ফেলা। এটি স্বাস্থ্য ঝুঁকি আছে, আমাদের দেহের সঠিকভাবে শোষিত হতে যে পরিমাণ পানির প্রয়োজন তার চেয়ে বেশি মাত্রায় হলে দেহের কিছু ক্ষতিকর লক্ষণগুলো দেখা যায়। আর পানি পানের সময় এই বিশেষ যে নিয়মটি বলেছি, এই সুন্দরভাবে পাতি লেবুর সাথে যে আদার যে বিশেষ হোম রেমেডিটি, এটিকে আমরা যখন পান করব আমাদের দেহের সুন্দরভাবে মেটাবলিজম বাড়ানো এবং দেহের হজম প্রক্রিয়া সম্পন্ন হওয়া এবং পায়খানা ক্লিয়ার হওয়ার মাধ্যমে কিন্তু আমাদের দেহের কনস্টিপেশন সমস্যা রোধ করবে এবং দেহের ক্ষতিকারক চর্বিকে দূর করে দিতে খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। এর মাধ্যমে কিন্তু আমাদের হজম প্রক্রিয়া খুব সুন্দরভাবে সম্পন্ন হবে। এবং আমরা এর পাশাপাশি এই পানি পানের মাধ্যমে আমাদের কিভাবে ওজনকে কমাতে পারি, যখন বাসি পেটে সকালে পানি পান করব তখন কিন্তু আমাদের সকালের যে খাবারের নাস্তার পরিমাণটি কমে আসবে এবং এতে আমাদের দেহের যে কার্বস বা কার্বোহাইড্রেটের গ্রহণের মাত্রা এটি কমে যাওয়ার মাধ্যমে কিন্তু আমাদের দেহে ক্ষতিকারক কার্বোহাইড্রেট অতিরিক্ত মাত্রায় গ্রহণের যে বিশেষ যে প্রবণতাটা এটা কমে গিয়ে আমরা কিন্তু মাত্রা অতিরিক্ত গ্রহণ করার সুযোগ পাই না, কারণ পানি গিয়ে খাবারের স্থানটিকে দখল করে। সেক্ষেত্রে কিন্তু পানি ডায়েটারি হ্যাবিটে অনেক পরিবর্তন নিয়ে আসতে পারে। এবং পানি দিয়ে এই যে বিশেষ হোম রেমেডির কথা বলেছি, আদা এবং লেবু মিশ্রণটি, এটি কিন্তু ফ্যাট বার্ন করে এবং আমাদের দেহের ক্ষতিকারক চর্বিকে কমায়। এর মাধ্যমে কিন্তু দেহে অনেক বেশি স্লিম এবং অনেক বেশি উজ্জ্বল ও ত্বক কোমল হতে সাহায্য করে। বন্ধুরা, বুঝলেন তো পানি কিভাবে অতি দ্রুত আমাদের সহযোগিতা করছে এবং করবে। এই বিশেষ নিয়মকানুনটি ফলো করুন এবং বিশেষ হোম রেমেডিটি আমাদের জীবনের ওজন কমানো এবং দেহের উজ্জ্বলতা এবং দেহকে অনেক বেশি দিন পর্যন্ত স্ট্রং আর প্রফুল্ল রাখতে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ধন্যবাদ। অনুষ্ঠানটি সম্পর্কে আরও কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। অনুষ্ঠানটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং Subscribe করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।